He's not going to miss out.
কেমন হয় যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্স মুখোমুখি হয় মেলবোর্ন স্টার্সের, কিংবা লাহোরের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্স? ভেবেই রোমাঞ্চিত হচ্ছেন আপনিও। ভিন্ন ভিন্ন দেশের সেরা ফ্র্যাঞ্চাইজি সহ একে অপরের সাথে মেতে উঠবে এমন স্বপ্ন বাস্তব হওয়ার কাছে চলে এসেছে। ইতোমধ্যে আলোচনায় বসেছে ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া। তবে বছর দশেক আগে চ্যাম্পিয়ন লিগ ছিল যেখানে কয়েকটি দেশের ফ্র্যাঞ্চাইজি অংশ নিত। এক দশক পরে আবারও সেই টুর্নামেন্ট পুনর্জীবিত করতে যাচ্ছে Board of Control Cricket India, B C C I, E C B, C A অর্থাৎ অস্ট্রেলিয়া। তবে অনন্যধর্মী এই লিগ শুরু করার কথা কামিন্সের মাথায় এসেছিল। তিনি বলেন, চ্যাম্পিয়ন্স টি টোয়েন্টি আগে শুরু হয়েছিল, সেই সময় টি টোয়েন্টি জনপ্রিয় ছিল, কিন্তু এটা আয়োজন করার এটাই আদর্শ সময়। আমার ধারণা ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড গুরুত্ব সহ আলোচনা করছেন। এই চ্যালেঞ্জ উঠে যেতে পারলেই দুর্দান্ত অভিজ্ঞতার সাক্ষী হবে বিশ্ব। বিশেষ করে তরুণদের জন্য এটি একটি সুখবর হতে চলেছে। দু হাজার চোদ্দ সালে শেষবারের মতো মাঠে গড়িয়েছিল, যদিও সেইবার শিরোপা গিয়েছিল চেন্নাইয়ের ঘরে। এক দেশের সাথে আরেক দেশের লড়াই তাদের বিমোহিত করে, তাই তো cricket সবার এত প্রিয়। তবে এখন দেখার বিষয় আর কতদিন লাগতে পারে এই টুর্নামেন্ট শুরু হতে।